আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তোমাকে চিনি না এর আরবি অর্থ আনা মাফি মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চেনা, মাফি মালুম অর্থ চিনি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি মালুম ইনতা, আমি তোমাকে চিনি না। বস, আমি করিম এর আরবি অর্থ মুদির আনা করিম। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আনা করিম অর্থ আমি করিম। মুদির আনা করিম, বস আমি করিম। আপনার কোম্পানির লোক এর আরবি অর্থ ইনতা শরিকা নফর। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। ইনতা শরিকা নফর, আপনার কোম্পানির লোক। আমি নতুন লোক এর আরবি অর্থ আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি বাংলাদেশ থেকে এসেছি এর আরবি অর্থ আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। জি, আমি এখন বুঝতে পারছি এর আরবি অর্থ না আম আনা মালুম আলহিন। এখানে না আম অর্থ জি, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝতে পারছি, আলহিন অর্থ এখন। না আম আনা মালুম আলহিন, জি আমি এখন বুঝতে পারছি। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন এর আরবি অর্থ মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ আপনি, ইনসা অর্থ ভুলে গিয়েছেন, মালানা ইকামা অর্থ আমার আকামা সম্পর্কে। মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা, সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন। 4 মাস শেষ এর আরবি অর্থ আরবা সাহার খালাস। এখানে আরবা অর্থ 4, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা সাহার খালাস, 4 মাস শেষ। কিন্তু আপনি আকামা দেন নাই এর আরবি অর্থ লেকিন ইনতা মাফি জিব ইকামা। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ আপনি, মাফি জিব ইকামা অর্থ আকামা দেন নাই। লেকিন ইনতা মাফি জিব ইকামা, কিন্তু আপনি আকামা দেন নাই।
আকামা নাই, এই কারণে পুলিশ সমস্যা করে। এর আরবি অর্থ ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, আসান অর্থ কারণ, সুরতা মুশকিলা অর্থ পুলিশ সমস্যা করে। ইকামা মাফি আসান সুরতা মুশকিলা, আকামা নাই এই কারণে পুলিশ সমস্যা করে। আমি তোমাকে ভিসা দিয়েছি। এর আরবি অর্থ আনাজিব তাসিরা ইনতা। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দেওয়া, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আনা জীব তাসিরা ইনতা, আমি তোমাকে ভিসা দিয়েছি। কিন্তু সে লোকের সাথে। এর আরবি অর্থ লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া, কিন্তু সে লোকের সাথে। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। এর আরবি অর্থ মাফি ইত্তেফাক জীব ইকামা। এখানে মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, জীব ইকামা অর্থ আকামা দেওয়া নিয়ে। মাফি ইত্তেফাক জীব ইকামা, আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। বাহিরে কিভাবে কাজ করি? এর আরবি অর্থ কেফ সাউবি বাররা সুগল। এখানে কেফ অর্থ কিভাবে, সাউবি অর্থ করি, বাররা অর্থ বাহিরে, সুগল অর্থ কাজ। কেফ সাউবি বাররা সুগল, বাহিরে কিভাবে কাজ করি। আকামা নাই কাজ নাই। এর আরবি অর্থ ইকামা মাফি সুগল মাফি। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। ইকামা মাফি সুগল মাফি, আকামা নাই কাজ নাই। কে তোমাকে ভিসা দিয়েছে? এর আরবি অর্থ মিন নফর জিব তাসিরা ইনতা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, জীব অর্থ দেওয়া, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। মিন নফর জিব তাসিরা ইনতা, কে তোমাকে ভিসা দিয়েছে। তুমি তার সাথে কথা বলো। এর আরবি অর্থ ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলো, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া, তুমি তার সাথে কথা বলো। এখানে বেশি কথা বলো না। এর আরবি অর্থ হেনা মাফি গিরগির। এখানে হেনা অর্থ এখানে, গিরগির অর্থ বেশি কথা বলা। হেনা মাফি গিরগির, এখানে বেশি কথা বলো না। বস, অবশ্যই আকামা লাগবে। এর আরবি অর্থ মুদির লাজিম আবগা ইকামা। এখানে মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে। মুদির লাজিম আবগা ইকামা, বস অবশ্যই আকামা লাগবে।
তোমার টাকা রেডি? এর আরবি অর্থ ইনতা ফুলুস জায়েজ। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, জায়েজ অর্থ রেডি। ইনতা ফুলুস জায়েজ, তোমার টাকা রেডি। বস, টাকা আছে, সমস্যা নাই। এর আরবি অর্থ মুদির ফুলুস ফি মাফি মুশকিলা। এখানে মুদির অর্থ বস, ফুলুস ফি অর্থ টাকা আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মুদির ফুলুস ফি মাফি মুশকিলা, বস টাকা আছে, সমস্যা নাই। আমি এখন খুবই ব্যস্ত। এর আরবি অর্থ আনা আলহিন জিয়াদা মাশগুল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, জিয়াদা অর্থ খুবই, মাশগুল অর্থ ব্যস্ত। আনা আলহিন জিয়াদা মাশগুল, আমি এখন খুবই ব্যস্ত। আগামী পরশু তুমি এসো। এর আরবি অর্থ বাদ বোকরা ইনতা ইজি। এখানে বাদ বোকরা অর্থ আগামী পরশু, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসো। বাদ বোকরা ইনতা ইজি, আগামী পরশু তুমি এসো। কয়টার সময় আসবো? এর আরবি অর্থ সা কাম ইজি। এখানে সা কাম অর্থ কয়টার সময়, ইজি অর্থ আসবো। সা কাম ইজি, কয়টার সময় আসবো। সকাল 10টায় এসো। এর আরবি অর্থ সুবাহ সা আশারা ইজি। এখানে সুবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ 10টায়, ইজি অর্থ এসো। সুবাহ সা আশারা ইজি, সকাল 10টায় এসো।